দেশের গ্রামীণ নারীর প্রতিভা ও উদ্যোগকে সামনে এনে আবারও পর্দায় ফিরছে Mumtaz Mehedi Mister and Miss Glamours Looks season. নতুন সিজনকে ঘিরে চলছে নানা প্রস্তুতি। আগামী উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে রেজিস্ট্রেশন। গ্রামীণ নারীর স্বপ্ন, সংগ্রাম ও সাফল্যের গল্পকে কেন্দ্র করে তৈরি এই শো ধীরে ধীরে হয়ে উঠছে নারীর নিজস্ব পরিচয় গঠনের এক আলোকিত মঞ্চ। বিস্তারিত থাকছে সহকর্মী ফরিদুল ইসলাম অপুর প্রতিবেদনে।
দেশের মাটির গন্ধ, গ্রামীণ নারীর সংগ্রাম আর সাফল্যের গল্প সব মিলিয়ে আবারও শুরু হচ্ছে জনপ্রিয় reality show Mumtaz Mehedi Mister and Miss Glamours Looks Season five. Star মাল্টিমিডিয়ার এই আয়োজনে অংশ নেবেন দেশের বিভিন্ন অঞ্চলের প্রতিভাবান নারী ও তরুণীরা। প্রথম সিজন থেকেই অনুষ্ঠানটি গ্রামীণ নারীর অর্থনৈতিক ও সামাজিক ক্ষমতায়নের প্রতীক হয়ে উঠেছে। এবারের সিজনে যোগ হচ্ছে নতুন মাত্রা, নাচ, গান, ফ্যাশন শো, শিশুদের সাংস্কৃতিক পরিবেশনা এবং নারী উদ্যোক্তাদের জীবনগাথা।
এই প্রোগ্রামটা লাস্ট টু সিজন বলেন, থার্ড সিজন বলেন, সবগুলাই অনেক বেশি মানুষের কাছে আলোচিত হয়েছে।
Fashion sense, style sense, makeup sense, each and everything. So সেই জিনিসগুলো পুরোটাই আমার দায়িত্বে। তো তাদেরকে আমি তো ওই গ্র্যান্ড ফিনালে পর্যন্ত তাদেরকে আমি সেই গ্রুমিং করব।
তো এই সিজনে আমাকে আমি এই সিজনে আসতে পেরে আসলে নিজেকে ধন্য মনে করছি। আর এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কিন্তু আমি মনে করি যে আমাদের দেশে এই ছেলে মেয়েগুলো যদি আসে, তাদের কিন্তু অনেক প্রতিভা আছে। এই প্ল্যাটফর্মে আসলে কিন্তু এই প্রতিভাগুলো আপনার প্রকাশ করতে পারবে।
আয়োজকদের প্রত্যাশা, এবারের সিজন হবে এক অনুপ্রেরণার মঞ্চ, যা গ্রামীণ নারীদের আত্মনির্ভরতার গল্প সারা দেশে ছড়িয়ে দেবে। স্টার মাল্টিমিডিয়ার নিজস্ব স্টুডিওতে নতুন সিজনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশবরেণ্য অতিথি, সংস্কৃতিকর্মী, সাবেক শিক্ষার্থী ও উদ্যোক্তারা।
গত বছর যারা ফাইনালিস্ট ছিল, এখানে অনেকে ফাইনালে আসতে পারে নাই, উইন হতে পারে নাই, কিংবা যারা সেকেন্ড রাউন্ড থেকে আউট হয়ে গিয়েছে, এরকম অনেকে যোগাযোগ করতেছে যে শুধু ক্লাস করার জন্য, যে ক্লাসগুলি এত গুরুত্বপূর্ণ, এত মূল্যবান ক্লাসগুলি, আমরা স্যার ক্লাসগুলি করতে চাই।
মমতাজ মেহেদির Mister and Miss Glamours Looks কেবল বিনোদন নয়, বরং নারীর আত্মবিশ্বাস, পরিশ্রম আর সাফল্যের প্রতিচ্ছবি। এবারের সিজনে অংশ নিচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের প্রতিযোগীরা, যারা নিজেদের গল্প দিয়ে অনুপ্রেরণা ছড়াবেন। ফরিদুল ইসলাম অপু, Ananda tv, Dhaka.